পুরুলিয়া কৃষি দপ্তরের সামনে বিক্ষোভ আত্মা কর্মীদের। আত্মা কর্মীদের ন্যায্য দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে কর্মবিরতি ও বিক্ষোভে সামিল হলেন কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের কর্মীরা। মঙ্গলবার পুরুলিয়া জেলা কৃষি ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তাদের মূল দাবি, 2025-এর নির্দেশিকা মেনে অ্যাডহক বোনাস ও বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করতে হবে, পাশাপাশি কো টার্মিনাস সুবিধা চালু করতে হবে। আন্দোলনকারী আত্মা কর্মীরা জানান, 2018 সাল পর্যন্ত 10% হারে বেতন বৃদ্ধি হলেও 2021-এর পর তা হঠাৎ বন্ধ হয়ে যায়। ভারত সরকারের নতুন নীতি 2025 সালে চালু হলেও তার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন ব্লক ও জেলা স্তরের বিটিএম, এটিএম, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট ও অ্যাকাউন্টেন্ট পদের কর্মীরা। 4 বছর ধরে কোনো সুরাহা না মেলায় তারা এই আন্দোলনের পথ বেছে নিয়েছেন। দপ্তরের তরফে জানানো হয়েছে, বিষয়টি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
নমস্কার, আমরা আত্মা স্টাফ অ্যাসোসিয়েশন থেকে আজকে একটা অবস্থান বিক্ষোভে আছি। আমাদের মূলত যে দাবি, পশ্চিমবঙ্গ সরকারের এবং হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের অধীনে আমরা এই দপ্তরে কর্মরত, কৃষি দপ্তরে। তো দীর্ঘদিন ধরে আমরা আমাদের যে প্রাপ্য বোনাস, সেই বোনাস থেকে আমরা বঞ্চিত আছি এবং আমাদের দপ্তরে অলরেডি ইনক্রিমেন্টের অর্ডার থাকা সত্ত্বেও আমাদের কোনো ইনক্রিমেন্ট লাগু হচ্ছে না। আমাদের কৃষি দপ্তরের আমাদেরকে বলা হয় নাকি আমরা স্তম্ভ, প্রতিটা দপ্তরের আমরা প্রতিটা অলিন্দের সাথে জড়িয়ে আছি, অথচ আমাদের যখন ব্যক্তিগত দাবি দাওয়াগুলো যখন আসে সেক্ষেত্রে আমরা সেগুলো থেকে বঞ্চিতই থেকে যাই। আমাদের দাবি, আমরা কর্মে যেরকমভাবে আছি সেরকমভাবে সুষ্ঠুভাবে যাতে আমরা কাজটা চালিয়ে যেতে পারি, তার বেসিসে আমাদের যে অ্যাডহক বোনাস, তার সাথে সাথে কর্মের যে নিশ্চয়তা, এই বিষয়গুলোকে সুনিশ্চিত করা হোক। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিগত সময়ে অনেকবার আমরা হ্যামারিং করেছি এবং কন্টিনিউয়াসলি আমরা আমাদের যে দাবি দাওয়া সেগুলো জানিয়ে চলেছি, কিন্তু দপ্তরের তরফ থেকে কোনো সদুত্তর আমরা কিন্তু পাচ্ছি না। বর্তমানে আমাদের মূলত যে দাবি, পুজোর সময়ে যে অ্যাডহক বোনাস, সেই বোনাস আমাদের চালু করা হোক। তার পাশাপাশি আমাদের যে ইনক্রিমেন্ট আছে, প্রত্যেকটা কর্মচারী বছরে একটা করে ইনক্রিমেন্ট পায়, সেই ইনক্রিমেন্ট কিন্তু 2021 থেকে আমাদের বন্ধ হয়ে আছে। সেই ইনক্রিমেন্ট অতি সত্বর চালু হোক। গাইডলাইন অনুযায়ী আমাদের অর্ডার হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও কোনো অজানা কারণে ইনক্রিমেন্ট স্টপ আছে। সেই ইনক্রিমেন্ট যাতে চালু করা হয়, তার সাথে সাথে কো টার্মিনের যে আমাদের ইস্যু আছে সেই ইস্যুটা যাতে রিজলভ করা হয়, এই দাবি জানাচ্ছি আমরা।
যদি আপনাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এবং এই আমাদের যে কর্মসূচি আজকে আছে এটা একটা প্রতীকী অবস্থান। পরবর্তী ক্ষেত্রে আমাদের যে দাবি আমাদের আছে, সেই দাবি যদি না মানা হয়, তাহলে আমরা আমাদের বৃহত্তর একটা আন্দোলনের পথে আমরা এগোবো।
পশ্চিমবঙ্গ জুড়ে সেটা আমরা করতে চাইছি।
এবং সর্বোপরি এই যে আজকের আন্দোলন কেবলমাত্র পুরুলিয়া জেলা নয়, পুরুলিয়ার পাশাপাশি প্রায় 12টা জেলা জুড়ে আজকের এই কর্মসূচি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
আমি Malay Kumar, assistant technology manager.
বিক্ষোভে সামিল হয়েছেন তারা, কি বলবেন এই বিষয় নিয়ে?
আজকে Atma Technology Management Association Staff Welfare Association, ওনাদের সদস্যরা আজকে অবস্থান বিক্ষোভ করছেন। ওদের সার্ভিস রিলেটেড কিছু দাবি দেওয়া আছে, তো এই দাবি দাওয়াগুলো নিয়ে আমরা বিবেচনা করবো এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আচ্ছা, যে নিউ গাইডলাইন বলছে এখনো পর্যন্ত লাগু হচ্ছে না, এ বিষয় নিয়ে এরা একটা ক্ষোভে আছে।
হ্যাঁ, বলছি ওদের কিছু দাবি দাওয়া আছে সার্ভিস রিলেটেড, ওগুলো আমরা আলোচনা করে দেখবো এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানাবো। এটুকুই আমার থেকে বলার ছিল।
তাহলে আজকে কাজ বন্ধ পুরোপুরি?
না, ওরা অ্যাসোসিয়েশনের সদস্য, ওরা অ্যাসোসিয়েশনের নিয়ম মেনেই ওরা এসেছে, অফিসিয়াল সব নিয়ম মেনেই ওরা এসেছে।
ঠিক।